আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলা যায়? আহলে সুন্নাত ওয়াল জামাত সবচাইতে বড় পরিচয় যে আমরা হানাফি। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা হুজুর, হানাফি যে আপনারা বলছেন, হানাফি যে আমরা বলছি, তো হানাফি মানে ইমামে আবু হানিফাকে মাননেওয়ালা। হানাফি মানে ইমামে আবু হানাফিকে মাননেওয়ালা। তাহলে আপনারা হাদিস কোথায় মানছেন? আপনারা তো ইমামে আবু হানিফাকে মানছেন। আব্দুল আলম ভাই কথা শুনেন, হাদিস মানছেন না আবু হানিফাকে মানছেন? হাদিস মানছেন, তাহলে আপনাকে হানাফি বলা যাবে না। মোবাইল রাখেন। হানাফি যদি আপনি, তাহলে হাদিস মাননেওয়ালা নয়। হাদিস মাননেওয়ালা যদি আপনি, তাহলে হানাফি আপনি নয়। এরকম একটা যুক্তি আছে না নাই? এরকম বলে না বলে? আবু হানিফাকে যদি মাননেওয়ালা আপনি, তাহলে হাদিস মাননেওয়ালা আপনি নয়। হাদিস মাননেওয়ালা আপনি, হানাফিকে মাননেওয়ালা নয়। এটাই হচ্ছে একটা ভুল আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া। আর এইগুলো কাজ আহলে হাদিসের, এইগুলো কাজ গায়র মুকাল্লিদের। এর আগে যেমন আল্লাহ মিথ্যা বলতে পারে, কিরকম যুক্তি শুনলেন তো? আপনারা ক্ষান্ত হয়ে গেছিলেন তো, না কথাটা ঠিকই আছে। পরে যখন বুঝলেন তো একদম ডাহা মিথ্যা কথা আছে। বুঝতে পারলেন না পারলেন না? আরে কিছুক্ষণ আগে বুঝতে পারলেন না পারলেন না? অবশ্যই বুঝলেন। এটাও বুঝালেন, এটাও বুঝালেন। ইমামে আবু হানিফাকে আমরা, ইমামে আবু হানিফা খুব বিশাল বড় ধনীর বেটা, এই কারণে আবু হানিফাকে মানছি, ভুল কথা। ইমামে আবু হানিফা বিশাল বড় ইলিমওয়ালা, এই কারণে ইমামে আবু হানিফাকে মানছি, ভুল কথা। ইমামে আবু হানিফা বিশাল বড় পরহেজগার মুত্তাকি, এই কারণে ইমামে আবু হানিফাকে মানছি, এটাও ভুল কথা। ইমামে আবু হানিফা কোরআন এবং হাদিস অনুযায়ী ফতোয়া দিয়েছেন, সেই ফতোয়াটাকে মেনে আবু হানিফাকে মেনেছি, এটাই ঠিক কথা। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই ঠিক কথা। আবু হানিফাকে আমরা মানি না, কিন্তু আবু হানিফা যেরকম ভাবে কোরআন এবং হাদিস থেকে ফতোয়া লিখে দিয়েছেন, তার যুগে কোন মায়ের লাল পয়দা হতে পারেনি।
ইমামে আবু হানিফাকে ব্যক্তিগত হিসাবে আমরা মানি না। ডাঙ্কার জোরে বলিয়ে না ওই হানাফি মুসলমান, ইমামে আবু হানিফা বিশাল বড় খানদানের বেটা, এই কারণে মানছি না। ইমামে আবু হানিফা বিশাল বড় ইলিমওয়ালা, এই কারণে মানছি, সেটাও না। ইমামে আবু হানিফার একটা চ্যালেঞ্জ ছিল, ইমামে আবু হানিফা চ্যালেঞ্জ করে গেছেন, ইসাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা হাদিস সহিহ হয়েছে সেটাই আমার মাযহাব হয়েছে। যারা ঝমকে বলিয়ে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাদিস যেটা সঠিক হাদিস সেইগুলো বেছে আর আমাদেরকে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেহেতু মেহনত করেছেন আবু হানিফা, এই কারণে তার সংগৃহীত, তার মুস্তাখরাজা, তার মেহনত করা, একত্রিত করা হাদিসগুলোকে আমরা মেনে নেওয়ার কারণে আবু হানিফাকে আমরা সমর্থন করেছি। একবার আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে আবু হানিফাকে ব্যক্তিগত হিসাবে মানি না, আবু হানিফা সঠিক জিনিসকে মেনেছে, এই কারণে আমরা আবু হানিফাকে মেনে গেছি। আবু হানিফা বেশি জানতেন না নাসিরউদ্দিন আলবানী বেশি জানতো? আবু হানিফা বেশি জানতেন না ইবনে তাইমিয়া বেশি জানতো? আবু হানিফা বেশি জানতেন না ইমামে বুখারী বেশি জানতেন? ইমামে আবু হানিফা বেশি জানতেন না ইমামে মুসলিম বেশি জানতেন? হে বেরাদার, বুখারীর যিনি লেখক তার নাম হলো মুহাম্মদ বিন ইসমাইল বুখারী। বুখারীর যিনি ওস্তাদ তিনি হলেন ইমাম আহমদ বিন হাম্বল, আর ইমাম আহমদ বিন হাম্বলের ওস্তাদ তিনি হলেন মুহাম্মদ, হযরত মুহাম্মদ, মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ তিনি হলেন ইমামে আবু হানিফা। এবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমামে বুখারীর পর দাদা ওস্তাদ ইমামে আবু হানিফা। ইমামে আবু হানিফা নবীর সাহাবীর কাছ থেকে হাদিস শুনেছেন। এবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর কাছ থেকে ইমামে আবু হানিফা নিজে হাদিস শুনেছেন, নিজে হাদিস শুনেছেন। নবীর সাহাবীর কাছ থেকে হাদিস শুনছেন, আর নবীর সাহাবী নবীর কাছ থেকে দেখছেন বা তার কাছ থেকে শুনছেন, এতটা পার্থক্য। আর তার যেইগুলো হাদিস সেইগুলোকে মেনে আমরা আমল করছি। ইমামে আবু হানিফা আলাইহি রহমাতুর রিদওয়ান বলেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে আমি সাহাবাদের মাধ্যমে এবং তাবেঈদের মাধ্যমে জেনেছি, ভালো করে বুঝেছি যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফাকে শেষ জামানায় দেখছেন, তিনি নামাজ পড়ার সময় একবার তাকবীরে তাহরিমা করতেন, একবার রাফায়দাইন করতেন, একবার কান পর্যন্ত হাত তুলতেন, নিয়াত করার পর আল্লাহু আকবার বলতেন, ওয়ালা ইয়াউদু, তারপরে আর একবারও হাত উঠাতেন না। এটাই ঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এটাই হচ্ছে সহি মসলা, এটাই হচ্ছে সহি আকীদা, এটাই হচ্ছে সহি ফতোয়া, এটাই হচ্ছে সহি সুন্নাত। হে বিরাদার, ইমামে আবু হানিফাকে মেনে নেওয়া চারটিখানি কথা নাই। আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে যে আমরা রাসূলুল্লাহকে বাদ দিয়ে আবু হানিফাকে মানছি। ভুল আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ভুল জিনিস আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আমরা রাসূলুল্লাহর হাদিসকে আবু হানিফা মেনেছে, এই কারণে আবু হানিফাকে মেনেছি। কথাটা বুঝলেন আপনারা? আবু হানিফাকে আমরা মানি না, রাসূলুল্লাহর হাদিসকে মেনেছে আবু হানিফা, সহি হাদিসকে মেনেছে আবু হানিফা, এই কারণে আমরা আবু হানিফাকে মেনেছি। আরে ঝমকে বলিয়ে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই কারণেই আমরা আবু হানিফাকে মেনেছি, এই কারণেই আমরা নিজকে হানাফি বলছি যে আমরা জাল হাদিসে নাই, জয়ীফ হাদিসে নাই। যেহেতু ইমামে আবু হানিফার চাইলেন ছিল এই সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহি হাদিস সেটাই আমার মাযহাব, সেই মাযহাবে অটল ছিলেন আবু হানিফা। তাই আমরা আবু হানিফার মানাটাকে মেনে আবু হানিফাকে মেনে নিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝাতে পেরেছি? তাহলে ওয়াহাবি যে বলছে যে এরা রাসূলুল্লাহকে মানে না আবু হানিফাকে মানছে, ভুল বলছে না গালাত ঠিক বলছে? অবশ্যই ভুল বলছে। এরা কোরআনকে মানে না আবু হানিফাকে মানছে, এরা ভুল বলছে। আর ওরা নিজেই ভুল বুঝেছে যে আমরা ইমামে আবু হানিফাকে কিসের জন্য মানছি। হে বেরাদার, যাই হোক, আহলে সুন্নাত ওয়াল জামাতের যেটা সহি মসলা, যেটা সহি ফতোয়া, যেটা সহি আকীদা, ইমামে আবু মনসুর মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে সেই আকীদা দিয়েছেন। আর ইমামে আবু হানিফা সেই আমল দ্বারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন স্বয়ং সম্পূর্ণভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। যাই হোক, অনেকক্ষণ আলোচনা হলো, আমি নিজের বক্তব্য এখান থেকে ইতি টানতে যাচ্ছি। পবিত্র কোরআন সূরা আল বাকারা আয়াত নম্বর 185, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালে তুকমিলুল ইদ্দাতা ওয়ালে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম।
ইয়া আল্লাহ মালিক।
एक दूठो सुना दीजिए।
আপনার নামটা শাহিন, শাহিন আক্তারের মা অসুস্থ, দোয়া করার জন্য দিয়েছে 200 আর এদিকে 500। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এত টাকা দিয়েছেন, অসুস্থ, দোয়া করে দেবো শেষের দিকে, সবার জন্য দোয়া করবো, তখন তার আম্মাজানের জন্য বিশেষ করে দোয়া করে দেবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গজল আজ জি এলো মা আমিনার পিয়ারা, ঠিক আছে, সুবহানাল্লাহ। এলো মা আমিনার পিয়ারা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, এটা আমরা হালাল ভাবে বিয়ে করতে চাই, পরিবার না মানলে কি করা যায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ভালোবাসার বিয়ে বাবা একটা স্বাদ আলাদা আছে, তো ঠিক আছে, ওটারও ফতোয়া পেয়ে যাবেন। তাহলে একবার মহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আজ আমাকে গজলিয়া বক্তা করেই ছাড়লেন। হ্যাঁ ঠিক আছে, তো গজলটা শুনাইলেন, তারপরে আমি জি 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 সুবহানাল্লাহ। कितना सुंदर आका का दरबार लगला, कितना सुंदर आका का दरबार लगेला, कि जैसे तैबा नगर में जन्नत के बाजार लागेला, बाजार लागेला, कि जैसे तैबा नगर में जन्नत के बाजार लागेला, बाजार लागेला। जरा झूम के बोला सुभान अल्लाह, और थोड़ा झूम के बोल यार सुभान अल्लाह। कि जैसे तैबा नगर में जन्नत के बाजार लागेला, बाजार लागेला। और नबी के भैलन जो दीवाना, ओकर जन्नत बा ठिकाना। नबी के भैलन जो दीवाना, नबी के भैलन जो दीवाना, ओकर जन्नत बा ठिकाना, ओकर जन्नत बा ठिकाना। दुनिया के गम से ओकर बेड़ा पार लागेला, बेड़ा पार लागेला। कि जैसे तैयबा नगर में जन्नत के बाजार लागेला, बाजार लागेला। कि जैसे तैयबा नगर में जन्नत के बाजार लागेला, बाजार लागेला। कितना सुंदर आका का दरबार लागेला, कि जैसे तैयबा नगर में जन्नत के बाजार लागेला, बाजार लागेला। वहाँ भी छोड़ दे जबरदस्त, यह है क्या गांव का नाम है? चामापाड़ा बस्ती। झूम के बोलिए सुभान अल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ओ यारो छोड़ दे जबरदस्ती, यह है चामापाड़ा बस्ती, वहां भी छोड़ दे, वहां भी छोड़ दे जबरदस्ती, यह है चामापाड़ा बस्ती। यहाँ के सुनने आला हजरत की तलवार लागेला,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত জনাব মুফতি মাওলানা আশরাফ রেজা নাইমি সাহেব কিবলা। নারায়ে তাকবীর।
तलवार लागेला। कि जैसे तैयबा नगर में जन्नत के बाजार लागेला, बाजार लागेला। বন্ধু আমার, প্রশ্নটা আছে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, এটা আমরা হালাল ভাবে বিয়ে করতে চাই, পরিবার না মানলে কি করা যায়? না, আরে এখানে ও বলবে ওই মেয়েটা আর ওই ছেলেটা এসে, আচ্ছা ঠিক আছে, আর প্রশ্ন আছে, প্রশ্নটার জবাব দিয়ে দিতে হবে, শুনেন। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এই প্রশ্নটার জবাবটা শুনে নেন। একটা কথা ভালো করে জেনে নেন বন্ধু আমার, আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়া ইযা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তোমাদের মধ্যে কোন রকমের সমস্যা বেঁধে যায় তাহলে প্রত্যাবর্তন করো আল্লাহর দিকে, অর্থাৎ আল্লাহর কোরআনের দিকে, ওয়ার রাসূল অর্থাৎ রাসূলের হাদিসের দিকে। আগে হচ্ছে আমাদের কাছে কোরআন, পরে হচ্ছে হাদিস। কিছু কিছু জায়গাতে যদি কোরআনের আয়াত এবং হাদিসের কোন টুকরা হাদিস এবং কোরআন থেকে মানে বিপরীত মনে হয়, কোরআন কিছু আলাদা বলছে, হাদিস কিছু আলাদা বলছে, ফোকাহায়ে কেরাম বলেন সেখানে তাতবিক দেওয়ার চেষ্টা করো যেন দোনোটার উপরে আমল হয়ে যায়। কিন্তু যদি দোনোটার উপরে আমল হওয়া অসম্ভব, হতেই পারে না, তাহলে কোনটার উপরে আমল করতে হবে? কোরআনের উপরে করতে হবে না হাদিসের উপরে করতে হবে? সারা জগতের মুহাদ্দিস এবং ফোকাহা মুজতাহিদের ফতোয়া যে তখন হাদিসটাকে ছেড়ে দিতে হবে আর কোরআনের উপরে আমল করতে হবে।
সুবহানাল্লাহ,
এটাই ফাইনাল, এটাই ঠিক। আগে আমরা হানাফি, আগে আমরা কোরআনকে দেখি, কোরআনে কি লেখা আছে। যেমন ওয়াইজা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসাতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় তখন তোমরা চুপচাপ খামোশ শোনো এবং চুপচাপ থাকো, এতেই আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করবেন। এই কারণে ইমাম সাহেব যখন কেরাত করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, কোরআনে লেখা আছে কোরআন যখন পড়বে ইমাম, আস্তেই পড়ুক আর জোরে পড়ুক, যেহেতু আপনি জানছেন যে ইমাম কোরআন পড়ছে, তো আপনাকে শুনতে হবে। শুনতে পান না কোনো কথা নাই, চুপ হয়ে থাকতে হবে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুনতে হবে, যদি আওয়াজ পাচ্ছেন শুনতে হবে, আওয়াজ পাচ্ছেন আপনি শুনতে হবে এবং চুপ থাকতে হবে। শুনতে পাচ্ছেন না তবু আপনাকে চুপ থাকতে হবে, কিছু বলতে হবে না। এটা কোরআন। হাদিসে এখন যত রকমের কথা আসুক যে সূরা ফাতিহা পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, গোটা বুখারী যদি ভর্তি থাকে তো একটা কোরআনের আয়াতের মোকাবিলা করতে পারে না।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা কোরআনের আয়াত হাজার হাজার হাদিসের উপরে ভারী হবে। সেহেতু আমরা হানাফি আগে কোরআন মানি, তারপরে হাদিস। কোরআনের সাথে যদি মেল আছে তো মানি, মেল নাই তাহলে তাকে মানা ওয়াজিব নয়। হাদিস হিসাবে মানা যাবে, হাদিস হিসাবে মানা যাবে। এই কথা নয় যে আমরা হাদিসই মানি না, হাদিস মানি, কিন্তু হয়তো সেই হাদিস মানসুখ হয়ে গেছে আর এই আয়াত তাকে নাসখ করে দিয়েছে। একবার আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাদিসটা আগে ছিল, পরে কোরআনের আয়াত নবীর উপরে নাজিল হলো, তো হাদিস অটোমেটিকলি ভ্যানিশ হয়ে যাবে। এটা একটা থিওরি আছে। যাই হোক, আপনারা বারবার করে শুনেছেন পবিত্র কোরআনে আমার আল্লাহ বিয়ের তরিকা বলেছেন। বিয়ে করতে হবে কাকে? দুধ খাওয়া ছেলেটাকে বিয়ে করতে হবে? আরে বলো, হবে না। এই 12 বছরের ছোড়াটাকে বিয়ে করতে হবে? হবে না। বিয়ে কাকে করতে হবে? যার উপরে বিয়ে ফরজ হয়ে গেছে, বিয়ে না করলে গুনাহ হবে, তাকে বিয়ে করতেই হবে। বিয়ে করতে হবে কাকে হুজুর? যুবক হয়ে গেছে, সেক্স তার এসে গেছে, বিয়ে না করলে গুনাহে লিপ্ত হতে পারে, অতি সত্বর তাকে বিয়ে করতে হবে। হুজুর আমি গরিব মানুষ, বাড়িতে কিছু নাই, তাহলে রোজা রাখো, তোমার সেক্স যেন দমন হয়ে যায়, রোজা রাখো, বিয়ে করতে হবে। পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম, তোমরা বিয়ে করো তাকে যাকে নিজে তুমি পছন্দ করতে পারো। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। বিয়ে কাকে করো? গাইকে করবে? বিয়ে কাকে করবে? বকরিকে করবে? আরে বিয়ে তো একটা মেয়েকে করতে হবে। কে করবে বিয়ে? একটা যুবকই করবে। একটা যুবক একটা যুবতীকে বিয়ে করবে। আল্লাহ কাকে বলছেন বিয়ে করতে? যুবকটাকে বলছেন আর বাপকে বিয়ে করতে বলছে? আরে বলেন, ফানকেহু, হে যুবক তুমি বিয়ে করো, নাকাহা ইয়ানকুহু ফানকুহু, হে যুবক তুমি বিয়ে করো। কে বিয়ে করবে? যুবক বিয়ে করবে। হে যুবক তুমি বিয়ে করো, মা তাবা লাকুম, যে মেয়েটা তোমাকে অতি পছন্দ হয়েছে, তাহলে যে মেয়েটা তোমাকে পছন্দ হয়েছে তুমি তাকে বিয়ে করো, এটাই হলো কোরআন। তো কোরআনের মানবো না এ বাংলাদেশের ধাপলা মৌলবীর কথা মানবো? বলেন, এই বেটা মৌলবি বলছে যে বাপ না বিহা দিলে বিহাই হবে না। বাপকে কোনো সময় বলাই নাই যে বেটার বদলে তোমাকে বিহা করতে হবে, কোন জায়গাতে লেখা নাই। কোরআনে এটাই লেখা আছে, ফানকিহু, হে যুবক তুমি বিয়ে করো, মা তাবা লাকুম, যাকে তুমি পছন্দ করো, যাকে তুমি পছন্দ করে তাকে বিয়ে করো। তোমার যদি খুব অর্থ বেশি আছে দুটো করতে পারো, শক্তিশালী আছে আরো কিছু বেশি আছে তিনটাও করতে পারো, আরো যদি তোমার অট্টালিকা বাড়ি আছে সুখে রাখতে পারবে, গরিবের বিটিকে অট্টালিকার বাড়ি দিতে পারবে, চারটাও করতে পারো। কিছু নাই, এই ফখরুল্লাহ তোর কাছে কিছু নাই, কিছু নাই তোর কাছে, একটাই বিয়ে করতে হবে, মারবো তো একটাই বিয়ে করতে হবে। পবিত্র কোরআনে আছে ফাইল্লা ওয়াহিদা, একটাই বিয়ে করতে হবে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মাছুয়া কয়েক টাকার মাছ বিক্রি করে এসে আবার একটা মেয়েকে ধরলে চলে এসে বিয়ে করে নিয়ে এসছে। হ্যাঁ, তোর তো একটা ভালো করে জোগা হয় না, তুই তো একটাকে ভালো করে খাবার দিতে পারিস না, আর একটাকে কিসের জন্য নিয়ে এসছিস? তো কে বললে নিয়ে আসতে? বলে হাদিসে লেখা আছে, তোর জন্য লেখা আছে, তোর জন্য লেখা আছে, উমারে ফারুকের জন্য ছিল, তোর জন্য আছে, উসমানে গনির জন্য ছিল, যারা বিশাল বড় দৌলতমান ছিলেন আর তার সাথে সাথে তারা আদিল ছিলেন, ইনসাফওয়ালা ছিলেন, জানছিলেন না যে এটা বড়কি আর এটা ছোটকি, এই ধরনের জানছিলেন না। এটাই জানছিলেন যে এই দুজনকে সাহারা আমি দিয়েছি, আমি এই দুজনের মালিক, আমি এই দুজনের স্বামী, হক সমানভাবে প্রদান করতেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, তোর গাল বসে গেছে, তুই ভালো করে হাঁটতে পারিস না, তিনটা বিয়ে করতে যাচ্ছে। প্রাণের বন্ধুগণ আমার কথা হলো ফানকিহু, নিজে পছন্দ করে বিয়ে করো, এটাই কোরআন। নিজে পছন্দ করে বিয়ে করো, এটাই কোরআন। হ্যাঁ, তবে মা বাবা যদি পছন্দ করে নিয়েছে আর আপনাকে বলছে বেটা আমার পছন্দ আছে, নিজের পছন্দকে কুরবানি করে দিয়েন, মায়ের পছন্দে বিয়ে করেন, আল্লাহ বরকত দিবেন আর এই বিয়ে আল্লাহর দরবারে বেশি কবুল হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মা বাবা যদি আপনাকে পারমিশন দেয়, বেটা যুগ জামানা খারাপ, আমি এখন পছন্দ করে আসব, আর কালকে তুই বলবি যে না আমার পছন্দ নাই, আমি পছন্দ করে বিয়ে করে নি, আমার বাপ করেছে আমার বাপ বিয়ে করে খাবে, মা করেছে মা বিয়ে করে খাবে, এই টাল বাহানা তো চলবে না বেটা। আমি স্বেচ্ছায় তোকে হুকুম করছি, তুই নিজে একটু ভালো করে দেখ, যদি তোর পছন্দ হয় ওখানেই বিয়ে দিব। তো বাবারও আলহামদুলিল্লাহ ভালো কথা, আর বেটার জন্য ভালো কথা। তবে বর্তমানে যেটা ভালোবাসা, এই শব্দটা কিন্তু খুব ভালো শব্দ নয়। হ্যাঁ, ভালোবাসি, হ্যাঁ, একদিকে টাটকা হয় একদিকে বাসি, এইরকম আছে। হে বেরাদার, সেহেতু এই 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 ফান্দাতে না পড়ে মুরব্বীদের কথা শুনবেন। বাপ মায়ের পছন্দ বিশাল বড় পছন্দ। যাই হোক, যদি পালিয়ে বিয়ে করে নেয়, হ্যাঁ পালিয়ে বা ভালোবাসা করে, ওকে ভালোবাসে, বাপ মা দিতে চায় না, নিজে বিয়ে যদি করে নাই, নিজে বিয়ে যদি করে নাই, করাটা ঠিক ছিল না, মানে মা বাবার মনে দুঃখ দেওয়াটা উচিত ছিল না, কিন্তু অনুচিত হিসাবেই বিয়ে করে নিয়েছে, তো বিয়ে হয়েও গেছে। আরে ঝমকে বলিয়ে না সুবহানাল্লাহ, কোনো ব্যাপার না। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আপনি বলবেন যে বিয়ে করতে পারে, তা আমি বলবো যে না বাবা, তুমি নিজের মা বাবাকে ভালো করে বোঝাও, নিজের পরিবারকে ভালো করে বোঝাও, কারণ তোমার বিয়েতে শুধু তুমি খুশি হয়েও না, তোমার বিয়েতে তোমার গোটা পরিবার যেন খুশি হতে পারে।
সুবহানাল্লাহ।